নতুন শিক্ষাবর্ষ শুরু হতেই ছাত্রছাত্রীদের সুবিধার্থে রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প সবুজ সাথী প্রকল্পের মধ্য দিয়ে দশম শ্রেণীতে ওঠা পড়ুয়াদের সাইকেল প্রদান কর্মসূচি শুরু করা হয়েছে। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের চারটি উচ্চ বিদ্যালয়ের নবম থেকে দশম শ্রেণীতে ওঠা ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হলো। এদিন কালিয়াগঞ্জ ব্লকের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় থেকে অরাম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে পড়ুয়াদের হাতে সবুজ সাথীর সাইকেল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, তরঙ্গপুর নন্দপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক সঞ্জয় কুমার রায়, বিদ্যালয়ের শিক্ষক এজামুল হক সহ অন্যান্যরা। এদিন কালিয়াগঞ্জ ব্লকের চারটি স্কুলের প্রায় পাঁচশো জন পড়ুয়াদের হাতে সাইকেল প্রদান করা হয়। সাইকেল পেয়ে খুশি পড়ুয়ারা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা আজকে কালিয়াগঞ্জ ব্লকে যে সমস্ত হাই স্কুলগুলো আছে সেই হাই স্কুলগুলোতে মোটামুটি আমাদের কালিয়াগঞ্জ ব্লকে তিন হাজার দুশো পঁয়ষট্টিটা আমরা স্কুল ছাত্রকে সাইকেল দেবো। তার মধ্যে আজকে আমরা ফতেপুর, বরুণা, সাহেবঘাটা এরকম স্কুলগুলোকে আমরা আজকে পাঁচশোটার মতন সাইকেল আজকে এখান থেকে আমরা প্রদান করছি তরঙ্গপুর হাই স্কুলে থেকে। এবং পরবর্তীতে আমাদের টাউনে যেসব স্কুলগুলো আছে সেখানেও আমাদের মতন সাতশো চুয়াল্লিশটা মতন সাইকেল আছে, সেখানেও আমরা সাইকেল বিতরণ করব। এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা সবুজ সাথীর যে প্রকল্প, এই সেই সবুজ সাথীর প্রকল্পে যারা আজকে নাইন থেকে টেনে উঠছে তাদেরকে এই সাইকেলগুলো দেওয়া হবে।
এই সাইকেলগুলো যার আছে ধর, হাতে ধর।
গেল কোথায় শম্পা? ওই পাশের ছেলেটা কি?
এই সাইডটা টানো, এই সাইডটা।
সাইকেলটা ধর, সাইকেলটা ধর।
ঠিক আছে, আমার ভিডিও হচ্ছে।
সাইকেল।